আপনি কি জানেন ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? তরকারিতে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, তরকারিতে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? বাতের ব্যথা, স্নায়ুর রোগ, কোমরে ব্যথা নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর হল হার্ট অ্যাটাক। তৈলাক্ত খাবার খাওয়া কোনোভাবেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। খেয়াল করে দেখবেন, ডুবো তেলে ভাজা ও অতিরিক্ত তেলযুক্ত খাবার খাওয়া হলে অস্বস্তি বোধ কাজ করে। তৈলাক্ত খাবার একদিকে যেমন পেটের সমস্যা তৈরি করে, অন্যদিকে মেদ বৃদ্ধিতেও অবদান রাখে। আর এই মেদ বাড়িয়ে দেয় হার্ট অ্যাটাকের আশঙ্কা। ফলে তৈলাক্ত খাবার এড়িয়ে যাওয়া প্রয়োজন সব সময়। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গকে রোগের আয়না বলে? চোখ, হাতের তালু, জিভ নাকি ঠোঁট? সঠিক উত্তর হল জিভ। পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, দুধ, ডিম নাকি পান খেলে? সঠিক উত্তর হল চা। পরের প্রশ্ন, কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? দেবদারু, তুলা গাছ, নিম গাছ নাকি খেজুর গাছ? সঠিক উত্তর হল তুলা গাছ। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাত্রে? সঠিক উত্তর হবে সকালে। সকালের দিকে আপেল খাওয়া উপকারী। অনেকেই মনে করে থাকেন দুপুরে ভাত পাতের পর আপেল খেলে তা উপকারী, তবে সকালে ব্রেকফাস্টের সময় আপেল খাওয়ার বহু গুণ রয়েছে। আপেলের মধ্যে থাকে নানান ধরনের গুণ। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপেলের উপকারিতার জবাব নেই। এছাড়াও ওজন কমাতে সাহায্য করে আপেল। প্রদাহ কমাতে ও হার্ট ভালো রাখতে উপকার দেয় এই ফল।
পরের প্রশ্ন, সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? রসায়ন বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান নাকি ভূগোল? সঠিক উত্তর হবে ভূগোল। পরের প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? করলা, কুমড়ো, লাউ নাকি পটলের বীজ? সঠিক উত্তর হবে কুমড়োর বীজ। অনেকেই কুমড়ো খান কিন্তু এর বীজ ফেলে দেন, কিন্তু কুমড়োর বীজ শুধু মনে রাখার ক্ষমতাই বাড়ায় না, সেই সঙ্গে মস্তিষ্কের স্বাস্থ্যের পক্ষেও এটি খুবই উপকারী। কম বয়স থেকেই কুমড়ার বীজ খাওয়া শুরু করুন। কুমড়াতে থাকা কপার মনে রাখার ক্ষমতা বাড়াতে সহায়তা করে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন ফলকে ফলের রাজা বলা হয়? কাঁঠাল, লিচু, তরমুজ নাকি আম? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? ত্বক ফর্সা হয়, চর্মরোগ হয়, ক্যান্সার হয় নাকি ত্বক কালো হয়ে যায়? সঠিক উত্তর হলো চর্মরোগ হয়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে শীত কিংবা গরম বছরের যে কোনো সময়ে যদি প্রতিদিন সাবান ব্যবহার করা হয় তাহলে গুরুতর কিছু ক্ষতি দেখা দিতে পারে। কারণ সাবানের সুগন্ধি যোগ করার জন্য ব্যবহার করা হয় প্রচুর কেমিক্যাল, যা আমাদের ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকারক। আমাদের নরম ও কোমল ত্বকের ক্ষতি করে এ ধরনের উপাদান। প্রতিদিন ত্বকে সাবান ব্যবহারের ফলে ত্বক খসখসে ও শুষ্ক হয়ে যায়। এতে ত্বকের আর্দ্রতা দ্রুতই নষ্ট হয়ে যায়। তাই প্রতিদিন ত্বকে সাবান ব্যবহার করা একদমই উচিত নয়, কারণ তাতে ত্বকের বাইরের অংশ অস্বাভাবিক রকমের রুক্ষ হয়ে যেতে পারে। এ কারণে ত্বকে কখনো কখনো লালচে ভাব, চুলকানি ও ফুসকুড়ি হতে পারে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে তাড়াতাড়ি ছানি পড়ে? ক্যান্সার, হাঁপানি, ডায়াবেটিস নাকি আলসার? সঠিক উত্তর হল ডায়াবেটিস। আজকের শেষ প্রশ্ন, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে কি ক্ষতি হয়?
উত্তর, আমরা অনেকেই খাওয়ার পরে অলস বোধ করি এবং আরামদায়ক হওয়ার জন্য খাওয়ার পরে শুয়ে থাকতে পছন্দ করি। তবে এটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নাও হতে পারে। এটি বিভিন্ন উপায়ে আমাদের পাচনতন্ত্রকে প্রভাবিত করে এবং অম্বল, বদহজম, ধীর হজম, ফোলা ভাব, গ্যাস বা ব্যথার মতো স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।